নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গতকাল আমার জামাই বাবাজি বাসায় আসছে, তো এখন বাজারে গিয়ে অনেকগুলো বাজার করে এনেছে। কি কি এনেছে আপনাদেরকে দেখাই। এটা হলো বড় একটা মাছ থেকে 1 কেজি মাছ এনেছে, অনেক বড় মাছ। কি মাছ দেখি। মাছ দেখতে অনেক বড়ই দেখা যাচ্ছে আসলে। মাথা দেখে বোঝা যাচ্ছে গ্লাস কার্প। এটা গ্লাস কার্প মাছই হবে। এগুলি হলো কাসকি মাছ। আমরা বলি কাসকি মাছ, আসলে এটার নাম মলা মাছ। মলা মাছ বা মৌরলা মাছ, একেবারে তাজা, খুব সুন্দর মাছগুলো। মাছগুলো অনেক বড় বড়, প্রায় প্রতিটা মাছেই পেট ভর্তি ডিম। এগুলি হলো রুই মাছ। দুইটা রুই মাছ কিনে কাটিয়ে এনেছে। এগুলি এখন ধুয়ে পরিষ্কার করতে হবে। ছোট মাছগুলোতে একটু লবণ মাখিয়ে রেখেছি, যেন পেটটা নরম না হয়। এদিকে আমি মাছগুলো ধুয়ে দিচ্ছি। এগুলো ধুয়ে যা রান্না করবার ওইটা রেখে আরগুলো ফ্রিজে রেখে দিব। প্রতিটা মাছের থেকে আঁশগুলি বেছে বেছে ছাড়িয়ে নিতে হয়েছে। এমনিই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ধুই নাই। লবণ দিয়ে মাছ ধুয়ে ফ্রিজে রাখলে কিছুদিন পর ওই মাছ ফোমের মতো হয়ে যায়, খেতে একটু ভালো লাগে না।
এটা আমি পরীক্ষা করে দেখেছি। তো এখন আমি মাছ লবণ দিয়ে না ধুয়ে ফ্রিজে রেখে দিই। রান্না করার সময় বের করে নর্মাল করে তারপর লবণ হলুদ দিয়ে যেভাবেই পারি খুব সুন্দর করে ধুয়ে নিই। এটা হলো সেই বড় মাছের 1 কেজি নিয়েছিল গ্লাস কার্প। আইসগুলি দেখা যাচ্ছে অনেক বড়, মাছটা অনেক বড়ই হবে। এটাও পরিষ্কার করে ধুয়ে এমনি রেখে দেব ফ্রিজে। এটা হলো মাছের তেল। ওই বড় মাছটার সাথে একটু তেল আসছে, ওই তেলটা বেছে ধুয়ে নিচ্ছি। এটা আজই রান্না করে নেব। মাছের তেল ফ্রিজে রেখে দিলে পরে খেতে ভালো লাগে না। রিয়া বলছে, মা আমি আজ রান্না করব। আমি বলছি করো। ও বলে, মা এত কাজ করে আবার রান্না করবেন, আমি রান্না করি, আপনি শুধু একটু রেডি করে দেন। মাছগুলো এভাবে করে পরিষ্কার করে ধুয়ে নেব, লাল জল যেন না থাকে। সবগুলো মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে ফ্রিজে রাখলে 15-20 দিন এক মাস থাকলেও মাছের স্বাদ ওই রকমই থাকে। ফ্রিজ থেকে নামালে নর্মাল করে নিলে একেবারে তাজা মাছের মতোই থাকে। সবগুলো মাছ ধুয়ে রিয়াকে দিচ্ছি, ও রান্না করারটা রেখে আরটা প্যাকেট করে ফ্রিজে রেখে দেবে। এদিকে কি কি এনেছে দেখুন। দুইটা কলার মোচা, খুব সুন্দর, পটল, কাঁচামরিচ, কচুর ছড়া আর হলো ডাঁটার শাক। এই ডাঁটার শাকগুলো খুবই মজা খেতে। শাকের গোড়াটাও খাওয়া যায়, এটা আমরা আগে জানতাম না। এখন এখানে এসে দেখি ওরা শাকের গোড়াটাও, ওই সাদা গোড়াটাও রান্না করে, ওটা খেতে খুব ভালো লাগে। রিয়া বলছে ছড়া দিয়ে মাছের ঝোল রান্না করবে।
তো আমি কেটে কুটে ধুয়ে রেডি করে দিচ্ছি। ও ওদিকে বসে বসে মাছগুলো প্যাকেট করছে। মাছ ধুয়ে, ছোট মাছগুলো কেটে ধুয়ে একেবারে ফ্রেশ করে নিয়েছি। এই দেখুন, বড়গুলো রান্না করবে আর ছোটগুলো রেখে দেবে। সব রেডি করে দিচ্ছি, ও শুধু রান্না করবে। মাছ ভাজাটা বসিয়ে দিই। সরিষার তেল গরম হওয়ার পর হলুদ লবণ মাখিয়ে মাছগুলো একটা একটা করে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। সবগুলো মাছ এরকম লাল লাল করে ভাজা করে নিয়েছি। রিয়া আসছে রান্না করতে। মাছ ভাজার তেলে ছড়াগুলো একটু ভেজে নেবে, হলুদ লবণ দিয়ে দিল। এদিকে আমি বসে বসে শাকগুলো বেছে কুটে নিচ্ছি। শাক আজকে রান্না হবে না, ওইটা বেছে ফ্রিজে রেখে দেব। ছড়া কিছুক্ষণ লাল লাল করে কষিয়ে নিয়ে এখন কাঁচামরিচ দিয়ে দিল। কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটানো গরম জল দিল। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। ও কিভাবে রান্না করে এটা দেখছি আমি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর ছড়া সিদ্ধ হয়ে গেছে। এখন ফোড়নে দিচ্ছে। প্রথমে একটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিল, গোটা জিরা ফোড়নে দিল। ফোড়নটা লাল লাল হলে ছড়া দিয়ে মাছের ঝোল দিয়ে দিল। কিছুক্ষণ রান্না করার পর অল্প একটু জিরা শুকনো খোলায় টেলে দিয়েছে, আমি বেটে দিয়েছি। ওটার সাথে হাফ চা চামচ পরিমাণ আতপ চালের গুঁড়ো মিশিয়ে জল দিয়ে গুলে দিয়ে দিল। রান্না হয়ে গেছে খুব সুন্দর মতো, এখন নামাবে। কড়াইতে সরিষার তেল দিয়েছে। তেল গরম হওয়ার পর ছোট মাছগুলো লবণ হলুদ মাখিয়ে অল্প অল্প করে মচমচে করে ভেজে নেবে।
সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এরকম করে সবগুলো মাছ ভেজে নিয়েছে। আরও একটু তেল দিয়েছে, ফোড়নে দিচ্ছে কাঁচামরিচ আর রাঁধুনি। ফোড়নটা সুন্দর মতো লাল লাল হলে প্রথমে আলু দিয়ে দিল। আলুর সাথে সবুজ দেখা যাচ্ছে, এগুলো হলো ডাঁটার শাকের গোড়াগুলি। স্বাদ মতো লবণ দিল। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিচ্ছে হলুদ। আলুগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এরপরে পটল দিয়ে দিবে। সব কিছু সুন্দর মতো ভেজে নিয়ে কাঁচামরিচ দিয়ে দিল পরিমাণ মতো। তারপরেই ফুটানো গরম জল দিল। এরপরে ছোটো মাছগুলো দিয়ে দিল। এবার ঢেকে ঢেকে রান্না করে নামিয়ে নিয়েছি। এটা হলো মাছের তেল। মাছের তেলে শুধু একটা আলু দিয়েছি আর বড় সাইজের দুটা পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ আর হাফ চামচ গুঁড়ো মরিচ। সুন্দর মতো সব রান্না হয়ে গেল। ওদের সবাইকে খাবার দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে। এখন আমি খেতে বসছি। খেয়ে বলছি তরকারিগুলো কেমন হয়েছে। মাছের তেলটা খুবই ভালো হয়েছে, খুব চমৎকার লাগছে খেতে গরম ভাতের সাথে। গতকাল ইসাপুর লেলিন নগর থেকে পম্পা দে লিখেছেন, কাকিমা তরকারিতে নুন বেশি হলে কি করব। আমি তো স্বাভাবিকভাবে তরকারিতে যদি কখনো নুন বেশি হয়, হাতের কাছে যদি কুমড়ো পাতা বা লাউ পাতা থাকে, কচি দেখে কয়েকটা পাতা উপর দিয়ে বিছিয়ে একটু ঢেকে রাখি, তখনই লবণটা ওই পাতাতে চলে আসে। এভাবেই করে তরকারির লবণ কমাই। তাও যদি না হয় একটা আলু পাতলা পাতলা করে কেটে দিই। এরকম করেই তরকারির নুনটা কমাই আর কি। আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করেছেন। কাসকি মাছের ঝোল আলু পটল দিয়ে রান্না করেছে রিয়া, খুবই চমৎকার হয়েছে। বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে লিখেছেন, খাওয়ার সময় একটু শান্তি করে খাবেন, ফ্যান ছেড়ে একটু আরামে বসে খাবেন। সারা দিনে আপনারা একবারেই খান, সারা দিন এত পরিশ্রম করেন, খাবারটা একটু শান্তিতে খাবেন। আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। খুব সুন্দর একটা কমেন্টস করেছেন। কচুর ছড়া দিয়ে মাছের ঝোল রান্না করেছে রিয়া, এটাও খুবই চমৎকার হয়েছে।
অল্প মশলা দিয়ে পাতলা ঝোল করেছে, আসলেই দারুণ হয়েছে। ছড়াগুলো সিদ্ধ হয়ে একেবারে গলে গেছে। গ্লাস কার্প মাছ দিয়ে ঝোল রান্না করেছে। মাছটা কেমন খেয়ে দেখি। মাছটাও খারাপ না, তবে রুই কাতল মাছের মতো ওই রকম স্বাদ না, এটার একটু স্বাদ কম। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে কমেন্টস করে যাচ্ছেন, আপনাদের নামগুলো আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত 24 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন সুমন্তরা সেনাপতি, তারপর এম আর মণ্ডল বীরভূম থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, নির্মলা দেউরি, মালা বিশ্বাস ওয়েস্ট বেঙ্গল কোচবিহার থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, হুমাইয়ারা ফেরদৌস, রানু বেগম ইতালি থেকে, লিলি দাস, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, ওবায়দা হাতুন, সুমিতা দে আসাম থেকে, এন ঘোষ কলকাতা থেকে, সোমা শীল ফেনী থেকে, রেখা মল্লিক গুজরাট থেকে, অজয় মজুমদার মাইজদি থেকে। অজয় মজুমদার, আপনি গত 24 ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। নন্দিনী ইউএসএ থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, সীমানাথ আমেরিকা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, মমতাজ ব্লগ মাইজদি থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব।